হ্যালো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ইমুতে নিউ কন্ট্যাক্ট, নতুন ফ্রেন্ড বা অন্য ইমুতে আপনি কিভাবে অ্যাড হবেন বা কিভাবে যোগাযোগ করবেন আজকে বিস্তারিত দেখিয়ে দিব। এই জন্য যা করতে হবে আপনাকে, আপনি চলে আসবেন ইমুতে। ইমুতে আসার পর এখানে যে এখানে যে মেন আইকন আছে এখানে ক্লিক করবেন। মেন আইকনে ক্লিক করে দেওয়ার পর নিউ কন্ট্যাক্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, সবার উপর নিউ কন্ট্যাক্টস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারের অপশন আছে, আপনি যদি বাংলাদেশি হন এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন এবং অন্য দেশে হলে অন্য দেশের নামটা লিখে দিলে কিন্তু চলে আসবে কোডটা। এরপর আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। এখানে ফোন অপশনে আপনি আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়া শেষ হলে এরপর দেখতে পাচ্ছেন যে এখানে যে অ্যাড অপশন আছে এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সেই আইডিটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এই আইডিটা কিন্তু চলে আসছে, আমি এই আইডিটার সাথে অ্যাড হয়ে গেছি, এমনকি এটার সাথে আগে অ্যাড ছিলাম। তো নতুন আইডি হলেও কোনো সমস্যা নেই, এইভাবে কিন্তু আপনি ক্লিক করলে কিন্তু যদি ইমো খোলা থাকে তাহলে কিন্তু ইমোতে চলে আসবে। তো এরপরে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি ইমোতে কন্ট্যাক্ট বা ফ্রেন্ড অ্যাড করবেন বা ইমোতে কীভাবে যোগাযোগ করতে পারবেন অন্যদের সাথে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।